আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, উদ্যোক্তার খোঁজের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের উদ্যোক্তার খোঁজের টিম রয়েছে হচ্ছে দিনাজপুর সদর উপজেলার বাঁশেরহাট সালমাবাদে। কৃষজ নামে একটি প্রজেক্ট রয়েছে, সম্মিলিত উদ্যোগ। সাতজন উদ্যোক্তার একটি সম্মিলিত উদ্যোগ হচ্ছে এই কৃষজ। এই প্রজেক্টে এসে আমরা একটা ব্যাপার দেখে বেশ অবাক হচ্ছি। সাধারণত আমরা যে প্রজেক্টগুলোতে ভিজিট করি সেখানে আমরা অল্প কিছু সংখ্যক ভেরিয়েন্ট পাই এবং কিছু কিছু মানে কয়েকটা জাত নিয়ে কথা বলি, কিন্তু আজকে আমরা যে প্রজেক্টটাতে দাঁড়িয়ে রয়েছি কৃষজ, এই প্রজেক্টে আমরা যেটা খেয়াল করলাম ওনাদের ফলজ যে আইটেমটা রয়েছে সেটার একটা বিশাল প্রসারতা রয়েছে। এর পাশাপাশি রয়েছে হচ্ছে সবজি। এখানে আপনি শীতকালীন বা গ্রীষ্মকালীন যে কোনো ধরনের সবজিই পাবেন। আমরা এই মুহূর্তে এখানে হচ্ছে আলু পাচ্ছি, ফুলকপি পাচ্ছি, ওদিকে শিম পাচ্ছি, হ্যাঁ, এরকমের বিভিন্ন ধরনের সবজি রয়েছে। আর যদি ফলের ব্যাপারটা বলি, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে কমলা রয়েছে, এখানে ষোলোটা জাতের কমলা রয়েছে, পেয়ারা রয়েছে, মালটা রয়েছে, বড়ই রয়েছে, এছাড়াও রয়েছে হচ্ছে সিডলেস লেবু। আরও হয়তো কিছু বাকি রয়েছে যেগুলো এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি। যাই হোক, এত সুন্দর একটি প্রজেক্ট আজকে ঘুরে দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশাপাশি এই যে সাতজন উদ্যোক্তা মিলে প্রায় ষোলো একরের একটা জায়গা জুড়ে বিশাল একটা প্রজেক্ট গড়ে তুলেছেন এই উত্তর অঞ্চলের জন্য একটা বেশ বড়সড় পরিসরে বলতে পারেন। এ বিষয়টি আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব এম এইচ ইমরাদের ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের হচ্ছে কৃষজ যে সম্মিলিত উদ্যোগ, একজন সদস্য আপনি, তাই না?
জি জি জি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী ভাই, কেমন আছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের প্রজেক্টে আসার পরে মন আরও হচ্ছে ভালো হয়ে গেছে আর কি।
জি
হ্যাঁ, এই যে দারুণ সুন্দর কমলা ধরে আছে, এক একটা এক এক সাইজের কমলা আমরা দেখতে পাচ্ছি, কোথাও ছোট কোথাও বড়।
জি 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 জি।
কি কি কমলা আপনাদের এখানে রয়েছে বলেন তো একটু?
আমাদের এখানে জাত আছে মিনিমাম ষোলোটা।
ষোলোটা।
জি, ছোট বড় মিলে ষোলোটা জাতের আছে।
আচ্ছা, ছোট বড় মিলায়ে। আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে আছে জাত হচ্ছে দার্জিলিং, তারপর হচ্ছে চায়না, তারপর পাকিস্তানি, ভুটানি, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়ান, এই ধরনের বিভিন্ন জাত আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
এই যে কমলা গাছটা আমরা খেয়াল করছি, হ্যাঁ, আমাদের পাশে যে কমলা গাছটা, ওইদিকে আরো অনেক রয়েছে, এত সুন্দর ধরে আছে দিনাজপুরের মাটিতে।
জি জি জি, আরো সামনে আছে। জি।
এর আগে কি এরকম দিনাজপুরে কখনো এরকম কমলা ধরে আছে, এটা ব্যাপারটা আপনারা পাইছেন?
না, আমরা এখন পর্যন্ত দিনাজপুরের সদর উপজেলায় কোথাও দেখিনি এই ধরনের কমলা কারো মানে কোথাও আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই সর্বপ্রথম আমরা এই দিনাজপুর সদর উপজেলায় মানে আমরা এই কমলার চাষ করছি।
আচ্ছা, এই যে কমলাটা, এটা আসলে কি জাতের?
জি। হ্যাঁ, এটা সঠিক ধারণা করতেছি রামলঙ্গন।
রামলঙ্গন হতে পারে।
হ্যাঁ, আমাদের হতে পারে, শিওর না।
আচ্ছা, হ্যাঁ, এরকম দেখতে তো ওরকমই মনে হচ্ছে।
হ্যাঁ, ওরকমই মনে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ
এইটার পুরোপুরি কালার এখনো আসেনি।
হ্যাঁ হ্যাঁ
এইটা কালার আসবে আপনার ডিসেম্বরের শেষে, জানুয়ারির প্রথম সপ্তাহে এদিকে।
আচ্ছা,
এটা পুরোটাই একেবারে লাল টকটকে হয়ে যাবে। ঠিক আছে, পুরোটাই।
পুরাটা না?
হ্যাঁ।
আচ্ছা, এই এইটার একটু শেপ যদি আমরা বোঝাতে চাই তাহলে একটু চ্যাপ্টা প্রকৃতির, তাই না?
জি। জি, জি, একটু চ্যাপ্টা প্রকৃতির, একটু মাঝখানে একটু হ্যাঁ গর্ত টাইপের আছে।
একটু চ্যাপ্টা প্রকৃতির, আর ভিতরের দিকে হচ্ছে একটু গর্ত টাইপের আছে, গর্ত টাইপের আছে।
জি, জি।
যাই হোক, যারা কমলা বিশেষজ্ঞ বা কমলা সম্পর্কে যাদের একটা ধারণা আছে স্পষ্ট, তারা আমাদেরকে একটু হেল্প করবেন যে এটা আসলে কি জাত, তাই না?
হ্যাঁ, জি, তারা বুঝতে পারবে কি জাতটা কি। জি।
তবে জাতের ব্যাপারটা যাই হোক, আমরা একটু কমলার বৈশিষ্ট্যটা জানার চেষ্টা করি।
হ্যাঁ। আচ্ছা।
সেটা হচ্ছে এটা খেতে কেমন হয়, দেখতে তো অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর, আপনি চাইলে দেখতে পারেন খেয়ে।
আর যে কোনো একটা আমাদেরকে একটু দেন।
কিন্তু হ্যাঁ, আপনাকে আমি এই মুহূর্তে বলতে পারি যে এটা এখনো পুরোপুরি মিষ্টতা আসেনি।
আচ্ছা,
এটা আপনার আসবে হচ্ছে যখন এটা প্রচণ্ড শীত, শীতকালে এই কমলার মিষ্টতা আসে আপনার।
হুম হুম আচ্ছা, আজকে হচ্ছে ডিসেম্বরের পহেলা সপ্তাহ চলছে।
পয়লা সপ্তাহ, জি।
হ্যাঁ, আমরা জানুয়ারির পহেলা সপ্তাহে গিয়ে বোধহয় একটু ভালো ইয়ে পেতে পারি।
হ্যাঁ। হ্যাঁ, এটা জি, এটা যখন দেখা যাচ্ছে আপনাদের তাপমাত্রা পনেরো ইয়ে আপনার সাত আট এরকম সময় এটার মিষ্টতা বেশি থাকে শীতকালে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি কমলাটা দেখার চেষ্টা করি।
ঠিক আছে।
এটা হচ্ছে আহ, আসলে এখন পর্যন্ত আমরা সঠিক যাত্রা বলতে পারছি না, অনেকটা চাইনিজ কমলার মতো, আবার অনেকটা হচ্ছে আপনার রাম, অনেকে রামলঙ্গনও বলছে।
জি না। হ্যাঁ, চাইনিজে, অনেকে চাইনিজও বলতেছে, রামলঙ্গনও বলতেছে। জি।
আচ্ছা, যাই হোক, আমরা একটু একটু দেখি যে খোসাটা ছাড়ানোর পরে এটা কেমন হয়। এই যে, হ্যাঁ, আমরা একটু এটা ওঠানোর চেষ্টা করি। দারুণ একটা শব্দ হয়েছে। এবং খোসা যদি আমরা ছাড়াই তাহলে খোসাটা কিন্তু অনায়াসেই অনেক করে ছুঁড়ে যাচ্ছে, তাই না?
জি, আর এটার ফ্লেভারটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন ঘ্রাণ আসছে।
এবং হ্যাঁ, দারুণ একটা ঘ্রাণ আসছে, কমলার যে ঘ্রাণটা, তাই না?
জি, জি, জি।
আচ্ছা, এটা বেশ দারুণ তো একদম।
হ্যাঁ,
এই যে এবার যদি আমরা একটু দেখার দেখার চেষ্টা করি যে কমলার মধ্যে রসের যে ব্যাপারটা, হুম, রস প্রচুর আছে।
রসও প্রচুর, আপনি একটু খেয়ে দেখতে পারেন।
হ্যাঁ, খেয়ে তো সেটা দেখবই।
হ্যাঁ,
আর এই যে যদি রস না থাকতো তাহলে সাদা অংশ হতো, কিন্তু কিছুটা সাদা সাদা অংশ।
সাদা অংশ, জি, হ্যাঁ, সাদা সাদা অংশ, গুটি গুটি দানা দানা ভাব আসতো।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে ভাই একটু এগুলো ধরেন, আমরা একটু জাস্ট ট্রাই করে দেখি যে আসলে কেমন হলো, তাই না?
হ্যাঁ, জি। খেয়ে,
ভাই আপনি নিজেও একটু খেয়ে নেন আমাদের সাথে।
জি, খেয়ে দেখ। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, শিওর।
বিসমিল্লাহ। এখনো পরিপূর্ণতা ওরকমের আসেনি, হুম, তবে ধরে নেওয়া যাচ্ছে যে একটু মোটামুটি সময় আসলে এটার মিষ্টতাটা আরো বাড়বে, যে টক মিষ্টি যে স্বাদ, সেই স্বাদটা আমরা পাবো।
ওরকম আসেনি। হুম, জি, পাবো।
হুম, ইনশাল্লাহ।
জি,
আচ্ছা, আপনার কমলা তো দেখলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার পেয়ারা রয়েছে বা আরো কিছু।
জি।
আপনার প্রজেক্ট সম্পর্কে আমাদেরকে একটু বলেন তো, কি কি মানে প্রজেক্টের প্রসারতা কতটুকু এবং কি কি আছে এখানে?
আচ্ছা, হ্যাঁ, এটা তো একটা হচ্ছে সম্মিলিত বাগান, ঠিক আছে। এখানে আমাদের ফল বাগান বলেন যে এই ছয়টা ভ্যারাইটি আছে ফল, যেমন কমলা, মালটা, পেয়ারা, বরই, লেবু, হুম, এই ধরনের বিভিন্ন ফল আছে।
হুম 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 হুম
আর এর পাশাপাশি আমাদের আছে সবজি, যে সবজিগুলো হচ্ছে আমরা সারা বছরই উৎপাদন করে থাকি।
হুম হুম
যেমন এখন এই মুহূর্তে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, শিম, আলু, ব্রোকলি, ক্যাপসিকাম, স্কোয়াশ, এই ধরনের সবজিগুলো আছে।
হুম আচ্ছা, আপনাদের টোটাল যে প্রজেক্টের অংশটা, টোটাল প্রজেক্ট কতটুকু জায়গা জুড়ে?
জি জি জি। হ্যাঁ, এটা টোটাল এখানে আছে ষোলো একর, ষোলো একর জুড়ে আমাদের পুরা বাগানটা।
ষোলো একর। আমরা জেনেছিলাম যে আপনার হচ্ছে সাতজন উদ্যোক্তার একসাথে সম্মিলিত উদ্যোগটা হচ্ছে এটা।
জি
কিভাবে যে শুরু করলেন, বা আপনাদের এলাকাতে সাধারণত এই ফলজ চাষাবাদটা ওরকমের নাই, কবে নাগাদ শুরু করলেন, কিভাবে শুরু করলেন, ছোট্ট করে আমাদের গল্পটা একটু বলেন তো।
জি না, হ্যাঁ, এটা হচ্ছে আমরা উদ্যোগ নিছি আসলে আমাদের যে বন্ধুগুলো আছে আমরা, সবারই চিন্তা ভাবনা ছিল যে আমরা কিছু করব।
হুম হুম
তো সেই উদ্যোগে আমরা সম্মিলিত হয়ে কথাবার্তা বলি, কথা বলা কথাবার্তা বলার পরে তো আমরা তখন চিন্তা করি যে মানে আমরা যেহেতু এখন খাদ্য, এই যে ফল, এই সবজিগুলো আসলে মানে বিভিন্ন ধরনের হচ্ছে, বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি, তো সেই উদ্যোগ নিয়ে আমরাও শুরু করলাম আর কি, যে আমরাও এই ধরনের ফল বাগান সবজি আমরাও করি।
হুম হুম আচ্ছা, কত বছর আগে শুরু করছেন?
এইটা দুই হাজার বাইশ সালে শুরু করছি, দুই বছর অতিক্রম করছি।
তার মানে দুই বছর অতিক্রম করে গেল।
জি জি।
আচ্ছা
যেহেতু আসছেন আমাদের বাগানে, আসছেন এই যে আমাদের বাগানে পেয়ারা খেয়ে দেখেন কি পরিমাণে টেস্ট, স্বাদ, খেয়ে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ারা না?
জি,
আচ্ছা, কি জাতের পেয়ারা আপনাদের এটা?
আমাদের এখানে দুই ধরনের জাত আছে, একটা হচ্ছে গোল্ডেন এইট, সুপার টেন, এই দুই দুইটা জাত।
হুম আচ্ছা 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 আচ্ছা, বেশ বড় সড়ো তো পেয়ারাটা।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, পেয়ারা বিক্রি শুরু করেছেন কত বছর হলো?
হ্যাঁ, পেয়ারা আমরা বিক্রি করছি গত বছরে বিক্রি করছি, এইবার আমাদের দ্বিতীয় বছর চলতেছে।
হুম আচ্ছা,
আর যেহেতু এটা হচ্ছে বারো মাসে একটা পেয়ারার জাত, আমরা বারো মাসে এই যে পেয়ারা আসতেছি, এই আমরা এদিকে পেয়ারা হারভেস্ট করতেছি, আবার ফুল আসছে, আবার ছোট ছোট দানা ধরে আছে, আপনারা গাছ দেখলেই বুঝতে পারবেন পেয়ারা সারা বছরই আসে।
হুম বিসমিল্লাহ। হুম হুম সাধারণত আমরা বিভিন্ন প্রজেক্টে যাই, ঘুরি এবং খেয়ে থাকি, স্বাদ বেশ ভালো লাগে।
জি জি
আপনাদের এখানে একটু আরো বেশি ভালো লাগছে, কেন জানি একটু মিষ্টতাটা বেশি, যদিও শীতের কারণে একটু মিষ্টতা বাড়ে, তারপরেও আলাদা একটা ব্যাপারটা নিয়ে আসলে মনে হচ্ছে যে একটু আলাদা আলাদা।
জি। হ্যাঁ,
কি ব্যাপারটা বলেন তো?
ব্যাপারটা হচ্ছে আমরা হচ্ছে এইখানে হ্যাঁ, আমাদের নিজস্ব উৎপাদনে ভার্মি কম্পোস্ট প্লাস জৈব সার, এই জিনিসটা আমরা খুব ব্যবহার করি, খুব বেশি পরিমাণে।
হুম হুম, তাই নাকি? মানে আপনারাই ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন, ওইটা ব্যবহার করছেন।
জি হ্যাঁ, আমরা নিজেরাই ভার্মি কম্পোস্ট উৎপাদন করি। হ্যাঁ জি।
আচ্ছা,
আর এই আমরা এই যে রাসায়নিক যে ইয়ে সার কীটনাশক এগুলো খুবই কম পরিমাণে ব্যবহার করি।
মানে আপনাদের এই ষোলো একরের প্রজেক্টেই কি বেশিরভাগই হচ্ছে ভার্মি কম্পোস্ট?
জি, ভার্মি কম্পোস্ট, জি, আমাদের নিজস্ব উৎপাদন হচ্ছে।
বিরাট ব্যাপার। আচ্ছা,
হ্যাঁ, এখন বর্তমানে আমরা মাসিক দুই টন করে উৎপাদন করতেছি, সামনে হয়তো বা এটা আরও বড় পরিসরে যাবে।
হুম, আপনাদের কুল বড়ই দেখলাম, কুল বড়ইয়ের আসলে ওগুলা তো যে সিজনে লাগাবেন ওই সিজনেই বিক্রি করা যায় শেষের দিকে গিয়ে।
হ্যাঁ জি জি জি
ওটা গত বছরে কি বিক্রি করতে পারছেন?
হ্যাঁ জি।
হুম
আপনাকে একটা জিনিস দেখালে আপনি বুঝতে পারবেন, আমাদের এই গাছের এই যে গ্যাপটা দেখতেছেন আপনি, এটাতে কিন্তু আমাদের বড়ই গাছ ছিল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
গত বছরে আমরা এখান থেকে প্রায় চার লাখ টাকার বড়ই বিক্রি করছি। আমাদের গোটা বাগান জুড়ে বড়ই গাছ ছিল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
আমাদের এই বড়ই গাছগুলো আমরা এই কেটে ফেলছি, কারণ এই যে আমাদের এই কমলা, পেয়ারা এই গাছগুলো আছে, না হলে বড়ই গাছ এত দ্রুত বাড়ে যে এগুলো খুব দ্রুতই ঢাকে নেয়, যার কারণে এই পেয়ারা গাছ, কমলার গাছ বাড়তে পারে না।
হুম, আচ্ছা, মানে আপনার সাথী ফসল তোলা হয়ে গেছে, এখন মূল যে বাগানটা, মূল বাগানটা দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, মূল বাগান, সেই বাগান আমরা দাঁড়িয়ে গেছে। জি।
আমি মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা কৃষি অফিসার, দিনাজপুর সদর। আমাদের এখানে যে কমলা বাগান দেখছেন, এটা নসিপুর দিনাজপুর সদরের আওতাধীন। আমাদের দিনাজপুর সদর উপজেলায় মাল্টা বাগান, কমলা বাগান এসবের সম্প্রসারণ চলছে। আমরা এই যে এই যে বাগানটা দেখছেন, এই বাগানের শুরু থেকে পরিচর্যা, এর ফলন আসার পরে এর বিভিন্ন রোগ, পোকামাকড় এগুলোর ব্যবস্থাপনা সম্পর্কে আমরা কৃষককে পরামর্শ দিয়ে আসছি এবং সেই সুবাদে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কমলাগুলো এখন পাকা পর্যায়ে রয়েছে। আর আগামী পনেরো থেকে এক মাস এর মধ্যে এগুলো বাজারজাত করা হবে। এগুলোর বাজারজাত হলে আমাদের দিনাজপুরের স্থানীয় চাহিদা পূরণের পাশাপাশি বাইরের জেলা সেগুলোতে যাবে, এখান থেকে কৃষক লাভবান হবে। এর সাথে আমরা আরও কিছু এখানে প্রযুক্তি দিচ্ছি, সেটা হচ্ছে এই কমলা বাগানের মাঝখানে যে ফাঁকা জায়গাটা, এটাকে ব্যবহারের আওতায় আনার জন্য এবং এর সাথে আরও কিছু নতুন আমাদের বিভিন্ন প্রকল্পের অধীন কিছু বিদেশি সবজি আছে, কিছু আমাদের দেশীয় সবজি আছে যেগুলা ভালো দাম পাওয়া যাবে, উচ্চ মূল্য, যেমন স্কোয়াশ, রঙিন ফুলকপি, রঙিন বাঁধাকপি, এগুলো আমরা আবাদ করাচ্ছি এখানে। এর ভিতরে আলু আবাদ হচ্ছে, পেয়ারা আবাদ হচ্ছে, এছাড়াও গাজর আছে, বিভিন্ন আন্তঃফসল এখানে আবাদ করা হচ্ছে যাতে জমির ব্যবহার আমাদের বহুগুণ বৃদ্ধি পায়।
আপনাদের এই যে এতক্ষণ দেখলেন ফল বাগান, এখন সবজির ইয়েতে আসছি জমিতে।
আচ্ছা, ফুলকপি বাঁধাকপি দুটাই আছে।
ফুলকপি বাঁধাকপি দুটোই আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফুলকপি।
মাশাআল্লাহ, দারুণ ফুলকপি। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, আমরা অলরেডি দেখতে পাচ্ছেন হারভেস্ট করছি, হারভেস্ট চলতেছে।
হুম, আচ্ছা, এই যে চারাগুলা কেমনে কি করেন আপনারা?
এই চারাগুলো আমরা হচ্ছে বাইরে থেকে কিনি না, নেই না।
হুম, আচ্ছা,
আসলে এই আমরা বিগত বছরে যেগুলো করছি, বাইরে থেকে নার্সারি থেকে চারা নিয়ে আসার পর দেখি যে বলে একটা জাত হয়ে যায় আরেকটা, ঠিক আছে?
হুম হুম,
যার কারণে আমরা নিজস্ব কোকোপিটে উৎপাদন করি এই চারাগুলো করে আমরা, হ্যাঁ আমরাই তৈরি করে আমরাই লাগাই।
আপনারাই তৈরি করছেন, বিরাট ব্যাপার।
আর এর পাশাপাশি আমরা ওই আশেপাশে যারা কৃষক আছে তারাও এখান থেকে নিয়ে যায়।
আচ্ছা,
কৃষির এমন মানে এমন কোনো জিনিস নাই যেটা আমরা করি নাই, মোটামুটি সব কিছু এখানে আছে।
হুম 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 হুম।
আমার এখানে আসলে সব কিছুই পাবেন।
দর্শকদের হচ্ছে আমরা বলতে চাই যে আমরা আজকে এই দিনাজপুর সদর উপজেলার বাঁশেরহাটের এমন একটা জায়গাতে দাঁড়িয়ে কথা বলছি যে যে প্রশ্নটা আমি করলাম আমাদের আলী ভাইকে, ওনাদের সাতজনের একটা সম্মিলিত উদ্যোগ। তো এই উদ্যোগে আমরা ফল, সবজি, ভার্মি কম্পোস্ট সব মিলায়ে এমন একটা সেক্টর নাই যে সেখানে তাদের হাতের ছোঁয়া নাই, এরকম একটা অবস্থা।
জি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভবিষ্যতে তারা ক্যাটেল ফার্মের দিকেও এগোবে। এখন বর্তমানে ছোট পরিসরে কিন্তু ওটা রয়েছে গরুর এটা।
জি জি হ্যাঁ।
হুম, আর আমরা এখন সবজি খেতে রয়েছি, ওনাদের সবজির পুরো ব্যাপারটা তো আপনারা দেখলেনই।
হুম,
আর চারা তৈরি যে ব্যাপারটা সেটাও কিন্তু চলছে, এবং ওনারা নিজেরা চারা উৎপাদন করেন আর সেটা নিজেরাই লাগানো হয় আর কি, এরকম হয়।
নিজেরাই লাগা লাগানো হয়।
হ্যাঁ, আর আশেপাশে হচ্ছে ওনাদের থেকে কিন্তু চারা নিয়ে সবজি চাষাবাদগুলো করছে।
জি হ্যাঁ, কৃষকরা আসে, অনেক কৃষকরাই আসে নিয়ে যায়।
চলেন আরো দেখবো। তো ভাই, আপনাদের পুরা প্রজেক্ট ঘুরে বেশ ভালো লাগলো।
জি
আমরা কিছু ফল দেখতে পেয়েছি, কিছু সবজি দেখতে পেয়েছি, আর বিশেষ করে হচ্ছে আপনাদের যে উদ্যোগটা, আসলে কয়েকজন বন্ধু মিলে একসাথে যে কিছু করা যায়, এই যে একটা ব্যতিক্রম চিন্তাধারা, এটা আমাদের সবার জন্য একটা নজির হয়ে থাকবে ইনশাল্লাহ।
হুম জি জি অবশ্যই।
আচ্ছা, যাই হোক, পুরা প্রজেক্টটা ভালো লাগার পরে আপনার কাছে আমরা এইটুকু জানতে চাইবো, আপনাদের এই প্রজেক্টের ভবিষ্যৎ পরিকল্পনা কি, ভবিষ্যৎ এই প্রজেক্টের আরো বেশি সম্প্রসারণে কি কি উদ্যোগ নিতে পারেন বা নেবেন?
হ্যাঁ, ভবিষ্যতে আমাদের চিন্তা ভাবনা আছে আমরা এইটা দিনাজপুরের বুকে আমরা একটা যেন আমরা বৃহৎ আকারে এটা একটা প্রতিষ্ঠান হিসেবে দাঁড় করতে পারি।
আচ্ছা, আপনাদের যেরকম অবস্থা, পাশে একটা রিসোর্ট রয়েছে, দাদুবাড়ির রিসোর্ট।
জি হ্যাঁ জি
আচ্ছা, মানুষজন ওখানে আসবে, ওখানে এসে হয়তো এমনিতে পিকনিক করবে, বাট আপনাদের এটাও কিন্তু একটা পিকনিক স্পটের মতো।
হ্যাঁ অবশ্যই।
একই জায়গাতে এসে যদি আমরা কৃষি পিকনিক কর্নার নাম দিয়ে থাকি তাহলে ভুল হবে না, কারণ আপনি কমলা কত প্রকারের কমলা চান সবই আছে।
জি জি না অবশ্যই, হ্যাঁ, সেই সুবিধা হবে, সবই এখানে পাবে।
আচ্ছা, পেয়ারা আছে কয়েক প্রকারের, সবজি আছে, মানে কৃষি সেক্টরে যা যা প্রয়োজন মোটামুটি মাশাআল্লাহ সবই আছে।
পেয়ারা আছে, মালটা আছে, বড়ই আছে, সবই এখানে পাবে।
তাহলে আমরা এটাকে ওই পিকনিক কর্নারের মতো করেও গড়ে তুলতে পারি, ব্যাপারটা এরকম, তাই না?
জি এরকমই, জি
যাই হোক, ভালো থাকবেন। আপনাদের প্রজেক্টের জন্য শুভকামনা, আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই, ইনশাল্লাহ দোয়া করবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।